অনুরোধ করব, মূল করবেন শিল্পীরা, তাই মাঠের চারিদিকে বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তাদেরকে একটু মাঠের বাইরে বিভিন্ন বসার জায়গা আছে সেখানে বিনীত অনুরোধ রাখছি, আপনারা সেখানে বসুন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন।
প্রথমেই তন্ত্র দিবস উপলক্ষে জেলাবাসীকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা যে স্বাধীনতা পেয়েছি সাতচল্লিশ সালে, এই জেলার যারা শহীদ তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। তারা যদি না থাকতেন তাহলে হয়তো আমরা আজকে স্বাধীন হতে পারতাম না।
সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের অনুরোধ করব, আপনারা
এবং জেলাবাসীকে এই উপলক্ষে অনেক অনেক অভিনন্দন জানাই।
মূল মঞ্চে
তার সঙ্গে আমরা আমাদের জেলার যে উন্নয়নের গতি, যেটা আমরা এতদিনে ধরে রাখতে পেরেছি, রাজ্যের উন্নয়নের সাথে আমাদের জেলার উন্নয়নও আমরা সেইভাবে সমস্ত আমাদের যে সরকারি প্রকল্প আছে আর কি, সেটা এগিয়ে চলেছে।
সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সিভিক ভলেন্টিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব মাঠে এসে মূল মঞ্চের সামনের জায়গাটি একটু খালি করে দেবেন। সেখানে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন
অনেক ভালো জায়গায় জেলা আছে আর কি। আমি পরিসংখ্যানগুলি আমার স্পিচের মধ্যে বলেছি।
রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল, তারা নৃত্য পরিবেশন করবেন।
আশা করি আগামী দিনেও জেলা অগ্রগতির পথে আরও উন্নয়নের দিকে এগিয়ে যাবে।
তারপরে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি জহরপুর তপশিলি হাই স্কুল, তারা আজকে মূকাভিনয় পরিবেশন করবেন, তাদেরকে প্রস্তুত থাকতে বলবো। এবং তারপরে রয়েছে নৃত্যায়ন, তারা নাচ পরিবেশন করবেন, তাদেরকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
হ্যাঁ, বাল্যবিবাহ আমার একটা এজেন্ডার মধ্যে আছে যে এটা আমরা অনেক বেশি প্রচার করে মানুষের মধ্যে গিয়ে বুঝিয়ে বাল্যবিবাহর যে সংখ্যা আছে আর কি, সেটা কমাতে হবে।
মাঠের থেকে একটু সরে যাবেন, যারা মাঠের মধ্যে রয়েছেন তাদেরকে একটু অনুরোধ করব,
আমি যে ফোকাস এতদিন ধরে দিয়ে আসছি, আজকে দেখলেন যে আমাদের বিভিন্ন সে আইসিডিএস থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পগুলি চল চলে আমাদের জেলাতে, তাদেরও কিন্তু একটা মূল জায়গা ছিল যে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে।
মাঠের সামনে থেকে একটু সরে যাবেন, বসার জায়গা রয়েছে সেখানে গিয়ে সবাই বসবেন, মাঠের মধ্যে কেউ থাকবেন না। এটা একান্ত বিনীত অনুরোধ রাখছি জেলা প্রশাসনের তরফ থেকে।
জেলাবাসীকে আহ্বান জানাবো যে এটার জন্যে জেলা প্রশাসনের সাথে আসুন, আমরা যাতে আমাদের জেলার কন্যাদের তাদের জীবনটা সুরক্ষিত করতে পারি, তাদের শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার সেটা আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আর আমরা বাল্যবিবাহকে একদম না করতে পারি।
আমি একটু অনুরোধ রাখবো পুলিশ প্রশাসনের কাছে, আপনারা মূল মঞ্চের সামনে একটু আসবেন, অতিথিরা মঞ্চে।
প্রথমেই পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে প্রত্যেক জেলাবাসী আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা।
এখন
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনারা জানেন যে সমস্ত সিকিউরিটি মেজার্স নেওয়া উচিত সেগুলো গতকাল থেকে বা গত কয়েকদিন ধরেই চলছে।
রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুল তারা নৃত্য পরিবেশন করবে।
আশা করছি প্রজাতন্ত্র দিবসের দিনও আমাদের প্রত্যেকে সুরক্ষিত থাকবেন এবং জেলাকে আরও সুরক্ষিত করে তোলা, আরও সকলের জন্য যে আইন শৃঙ্খলা বজায় থাকে যে সমস্ত ব্যবস্থা নেওয়ার সেগুলো আমরা নিচ্ছি এবং সেই জিনিস আমরা যাতে ভবিষ্যতেও রাখতে পারি, জেলা যাতে সুন্দর করে করে চলে, সেই জন্য সকলে আমরা সহায়তা চাইছি।
পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে তমলুকের রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে। এখন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা প্রবেশ করব।
ধন্যবাদ।